আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন? ইনশাআল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। আজকে আপনার দোকানে কি কি আছে, কি কি দেখাবেন আমাকে?
আমাদের কাছে হান্ডি মাটন হবে, ব্যাম্বু চিকেন, হান্ডি বিফ, তারপর এই পাশে আছে গরুর চুইজাল, গরুর কালো বোনা, হাঁসের চুইজাল, প্লাস মুরগির রোস্ট, জাল ফ্রাই হবে মুরগির।
হ্যাঁ, এখানে কি কি আছে? হ্যাঁ, নলিটা তো বিগ বিগ সাইজের।
হ্যাঁ, বিগ সাইজ আমাদের মাল সবসময় পাওয়া যায়।
আমাকে হান্ডি বিফটার হচ্ছে ব্যাম্বু চিকেনটা দেখাবেন একটু?
অবশ্যই ইনশাআল্লাহ।
দেখান তো। ওয়াও, এটা কি হান্ডি বিফ?
এইটা হলো হান্ডি বিফ,
সাইজগুলো দেখেন, এজ ইউজুয়াল কিন্তু, দেখি আমি একটু, এজ ইউজুয়াল কিন্তু এই সাইজ কিন্তু মিরপুর স্টেডিয়ামের সামনে আপনারা পাবেন না, ঠিক আছে?
সাইজ বিগ সাইজ,
মাইশার দোকানে কিন্তু এই সাইজগুলো আপনারা পাবেন। ভাই কয় পিস থাকবে?
5 পিস, সাথে খিচুড়ি, পোলাও, সাদা ভাত, সাথে 5 পদের।
সাথে কি কি থাকবে? আচ্ছা, একটা বাটিতে আমাকে উঠায় দেখাবেন?
অবশ্যই একটা প্লেট দেবেন।
মিরপুর স্টেডিয়ামের ভাইরাল হান্ডি বিফ
এই যে আপনার প্যাকেজটা 5 পিস,
5 পিস থাকবে, সাইজটাও বেশ বড় আছে। তো এই প্যাকেজটা পড়বে হচ্ছে 200 টাকা।
সাথে রাইস 200 টাকা মাত্র,
আচ্ছা, সাদা ভাত আছে, পোলাও আছে, খিচুড়ি আছে, লেটকা খিচুড়ি আছে, আর হচ্ছে বিভিন্ন ধরনের ভর্তা আছে।
সাদা ভাত, পোলাও, খিচুড়ি, হ্যাঁ ল্যাটকা খিচুড়ি আছে।
কি কি ভর্তা আছে ভাই একটু বলেন তো?
এখানে আছে শুটকি, বাদাম, সরিষা, ধনিয়া পাতা।
বাদাম কিন্তু মিরপুর স্টেডিয়ামের খুব মানে পছন্দীয় বা রিকমেন্ডেবল একটা খাবার, তো বাদাম ভর্তাটাও কিন্তু আছে। তাহলে এই প্যাকেজটা অনলি 200 টাকা নাকি ভাইয়া?
জি জি, অনলি 200 টাকা। জি জি, খিচুড়ি, পোলাও, সাদা ভাত যেটাতেই চয়েস করে খেতে পারবে,
আচ্ছা, তাহলে হান্ডি বিফের এই প্যাকেজটা কিন্তু অনলি 200 টাকা।
অনলি 200 টাকা।
খিচুড়ি, সাদা ভাত, পোলাও যেটা খায় এটা কি আনলিমিটেড নাকি হচ্ছে?
না না, একবার রাইস এক প্লেট, পরে যদি নেক্সট টাইমে লাগে মাত্র 20 টাকা লাগবে।
এরপর যদি খিচুড়ি যদি নিতে চাই 20 টাকা লাগবে।
জি জি,
ওকে ভাই, ব্যাম্বু চিকেন কিরকম পড়বে?
ব্যাম্বো এক বাস 250 টাকা মাত্র,
মানে এইটা 250 টাকা, গরম এখনো কিন্তু গরম, ঠিক আছে?
আনলিমিটেড রাইস থাকবে সাথে।
এটা কিন্তু দেখেন খালি আছে, এটার সাথে আনলিমিটেড রাইস। এটা যদি শেষ হয়ে যায় তাহলে টাকা লাগবে না। তো এটা কিন্তু অনলি 250 টাকা। আর কি কি আছে? হান্ডি মাটন আছে?
হ্যাঁ হ্যাঁ, হান্ডি মাটন হবে।
হান্ডি মাটন,
এই যে বিগ সাইজ
হান্ডি মাটনের সাইজ দেখেন,
100,
হিউজ সাইজ, ঠিক আছে?
এই রাইস সহ 200 টাকা পড়বে,
আচ্ছা, তাহলে এই প্যাকেজটা কত পরে আমরা দেখি।
অনলি 200 টাকা।
এইটা কিন্তু অনলি 200 টাকা। হান্ডি বিফ 200, হান্ডি মাটন 200। দেখেন কোয়ান্টিটি দেখেন। তো মিরপুর স্টেডিয়ামে 4 নম্বর গেট সংলগ্ন, আমি অনেক জায়গায় দেখেছি এবং খেয়েছি। তো এখানে কোয়ান্টিটি আমার কাছে ভালো লাগছে। আমার রান্না করে কি কি চাল দিয়ে রান্না করেছে খিচুড়িটা?
পোলাওর চাল, অরিজিনাল চিনি গুঁড়া পোলাওর চাল,
অরিজিনাল চিনি গুঁড়া পোলাও চাল। আচ্ছা, হান্ডি মাটন, হান্ডি বিফ এবং হচ্ছে ব্যাম্বু চিকেন, ঠিক আছে?
ব্যাম্বু চিকেন,
এছাড়াও এই যেগুলো আছে এগুলোর প্রাইসটা কেমন পড়বে?
চুই জাল দিয়ে 150 টাকা পড়বে।
আচ্ছা, নলির সাইজটা কত পড়বে?
আর নলির সাইজটা হবে বিগ সাইজ, সবসময় একটা প্লেট দাও।
আমাকে নলিটা একটু প্লেটে উঠে দেখান তো ভাইয়া।
নলিটা মনে হচ্ছে আস্ত একটা পা, মানে পায়ের ছোট অংশ, লেগ পিস। ভাই এটা কত পড়বে?
এটা 600 টাকা।
600 টাকা,
জি, সাথে রাইস যত খাইতে পারে, আনলিমিটেড রাইস পড়বে, সাথে মাংস পাবে 2 পিস।
মানে আনলিমিটেড রাইস। ক্যালসিয়াম কি হবে ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, ক্যালসিয়াম ভরপুর আছে।
ক্যালসিয়াম কিন্তু আছে, ক্যালসিয়াম আছে, কিন্তু এর উপরে কিন্তু মাংস নাই।
ক্যালসিয়াম না থাকলে আর নলির দাম নেব না। না, এটা মাংস থাকবে না।
600 টাকা একটু বেশি হয়ে যায় না নাকি ঠিক আছে?
না, আমরা মাংস দিয়ে দেবো সাথে, 2 পিস মাংস পাবেন।
কয় টুকরা মাংস দিবেন? উঠান।
যাও, 2 পিস মাংস দাও।
ওকে, তাহলে হচ্ছে 600 টাকা পড়বে এই টোটাল কোয়ান্টিটি সহ, ঠিক আছে?
হ্যাঁ, এই প্যাকেজটা 600 টাকা।
তবে আমার মনে হয় নলিতে একটু হয়তো আপনার ঠকে যেতে পারেন, তবে অন্য জায়গায় হয়তো পুষিয়ে যাবে অন্য কিছু খেলে। ঠিক আছে মামা, আপনার কাছে ইয়া নাই, দধি নাই?
ধুতি আজকে নাই, আসবে।
600 টাকা। আরেকটা নলি আছে, ওটা কত পড়বে?
জি জি, এটা হলো আপনার 400 টাকা।
এই জায়গায় পরে উঠান, 400 টাকা।
জি জি,
মামার কাছে নলিটার প্রাইসটা একটু মানে একটু হায়ার মনে হচ্ছে, বাট অন্যান্য প্রাইস গুলো কিন্তু ভালো, ঠিক আছে?
কিন্তু ক্যালসিয়াম ভরপুর আছে, ক্যালসিয়াম ভরপুর পাবেন এখানে।
ওকে মামা, এইটা কি কালাভুনা?
জি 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 জি, বিফ কালো অবশ্যই।
বিফ কালাভুনা একটু দেখাবেন আমাকে? ওকে, এইটু ধরো, না লাগবে ওটা লাগবে।
রাখো রাখো, ওই যে টেবিল উপরে রাখো।
হ্যাঁ দেখেন কালাভুনা।
এই যে প্যাকেজটা, জি জি, মশলার উপরে এখানে আছে 26 আইটেমের মশলা।
এইটা কি মশলা দিয়ে করা হয়েছে? কি কি মশলা দিয়েছেন এর মধ্যে? 26 আইটেমের মশলা দিয়ে কিন্তু এটা করা হয়েছে।
এই গ্রেভিটা আনা হয়েছে কালোটা।
হ্যাঁ, অনেকে কিন্তু আবার ওই অন্যভাবে কিন্তু কালাভুনা করে।
না, কে কিভাবে করে এটা জানি না, আমার খাবারের মানের উপরে আপনারা আমাদের মান করবেন।
আচ্ছা, আর সাইজগুলো কিন্তু বেশ বড় সাইজ, বলতে গেলে হিউজ সাইজ। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঠিক আছে?
একদিন ট্রাই করে দেখতে পারেন এসে।
ওকে, এটা কি হচ্ছে হাঁসের চুই?
হাঁসের চুই জাল, এমন একটা প্লেট দাও,
হাঁসের চুইটাও কিন্তু মামার কাছে পাবেন আপনারা।
একটা খালি প্লেট দাও।
মামার এখানে একটা জিনিস ভালো লেগেছে,
এই যে আপনার এই যে 5 পিস মাংস দিয়ে 200 টাকা হাঁসের চুই জাল।
তাহলে এই প্যাকেজটা পড়বে 200 টাকা হাঁসের চুই। একটা জিনিস ভালো লেগেছে মামার, মানে মানে সবকিছু খুব গুছানো, পরিপাটি, এবং সাইজগুলো কিন্তু বেশ বড়, ঠিক আছে? এই এসিডিএম এর সংলগ্ন যে কটা দোকান আছে সাইজগুলো সামান্য তুলনামূলক ছোট হয়, বাট এখানে সাইজগুলো কিন্তু আসলে বড়। আপনি দেখেন, এটা কিন্তু হাঁস 1 2 3 4 5, হ্যাঁ, চুইঝাল এবং রসুন। এটা কিন্তু কেউ কেউ এক পিসের জায়গায় 2 পিস 3 পিস চায়, রিকোয়ারমেন্ট থাকে, এটা আপনারা প্রোভাইড করতে পারবেন?
জি, একটা চুই জাল পাবে, একটা রসুন। চাইলে আমরা দেই, আমরা দেই অবশ্যই, মানে চাইলে 2 পিস কি 3 পিসও খায় অনেকে।
ওকে, এটা আপনারা প্রোভাইড করতে পারবেন। তো এই জিনিসটা কিন্তু আপনারা পাবেন। এছাড়া কিন্তু এই পাশে মুরগির রেজালা, তারপর মুরগির রোস্ট কিন্তু এখানে আছে।
রোস্ট আছে,
এটা কি মিষ্টি রোস্ট নাকি ঝাল?
মিষ্টি আর জাল হবে এটা 120 টাকা রাইস সহ।
মিষ্টি রোস্ট। তাহলে কত করে পড়বে মামা এটা? 120 টাকা রাইস সহ।
জি, সাথে ভর্তা আছে 4 আইটেম।
দেখি আমি না হয় উঠে এক পিস।
জি জি, আজকে আপনি দোকানদার হয়ে যান।
এই যে রোস্টের সাইজ কিন্তু বেশ বড়। হ্যাঁ, এই যে এটা হচ্ছে সিনা, এটা হচ্ছে লেগ পিস।
হ্যাঁ হ্যাঁ, লেগ পিস
120 টাকা করে এক পিসই পাবেন, আমি 2 পিস উঠে এলাম আর কি। সো এই প্যাকেজ কিন্তু কত পড়বে?
120 টাকা,
120 টাকার প্যাকেজ। মুরগি কিন্তু একটা, এটাকে 120 টাকার। এই যে
সাথে ভর্তা সালাদ ফ্রি।
ভর্তা এবং সালাদের কোয়ান্টিটি দেখেন, ঠিক আছে, ভালো কোয়ান্টিটি। তো এই কিন্তু অনলি 120 টাকা, কিন্তু রাইস কিন্তু যে কোনো একটা পাবেন, সবগুলো কিন্তু পাবেন না, 120 টাকা।
ভর্তা আনলিমিটেড খাবে, যা থাকে আনলিমিটেড।
ওকে, এছাড়াও কিন্তু মামার এখানে কিন্তু একটা জিনিস আছে, সেটা হচ্ছে কি
বিফ কালো বোনা,
বিফ কালাভুনা। তো আমরা কালাভুনাটা একটু দেখি, এই কালাভুনাটা গেল। এছাড়া আমরা বিফ চুইটা একটু দেখি, বিফ চুই,
এই যে বিফ চুই জালটা
বিফ চুই, এই হচ্ছে বিফ চুই। রসুন কিন্তু 2 পিস আছে নাকি?
এক পিস দেই, মানে যদি কারোর লাগে।
তাহলে দোকানদারি তো আজকে আমি করতেছি।
জি জি মামা,
বাহ বাহ বাহ। তাহলে এই প্যাকেজ কত পড়বে?
150 টাকা মাত্র।
এই প্যাকেজ 150 টাকা। এই প্যাকেজটা অনলি 150 টাকা। আচ্ছা, কি এই কি চাল?
এটা দারচিনি মশলা, এটা চিনি গুঁড়ো চাল।
আচ্ছা ঠিক আছে মামা।
তেলের পরিমাণ আমরা কম ব্যবহার করি যাতে গ্যাসের সমস্যা না লাগে।
তাহলে এইখানে দেখেন অনেকগুলো প্যাকেজ আছে, মাটন, বিফ, ঠিক আছে, তারপরে হচ্ছে হাঁস, এছাড়াও নলি, সবকিছুই আছে। তো এই
আর আমাদের চিংড়ি মাছটা পাওয়া যাবে, আজকে শেষ হয়ে গেছে।
আচ্ছা, দুম্বা কিংবা উট এগুলো কি কোনো বৃহস্পতিবার পাওয়া যাবে?
হ্যাঁ, না না না, দুম্বা না, এটা দুম্বা আমরা এখনো আনি নাই, চেষ্টা করবো সামনে আনার জন্য।
আচ্ছা, হাসান মামার কাছে কিন্তু আপনারা জানেন মিরপুর স্টেডিয়ামের 4 নম্বর গেট, তো সেখানে হাসান মামা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার উট নিয়ে আসে, দুম্বা নিয়ে আসে। তো হচ্ছে এখানে তার দেখা থেকে অনেকেই নিয়ে আসে, বা তার আগে থেকে অনেকে নিয়ে আসে, ঠিক আছে। বাট মামার এখানে উটটা আর দুম্বাটা ছাড়া চিংড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাংস আইটেম গুলো কিন্তু আপনারা এখানে পাবেন। এছাড়া রূপচাঁদা মাছটাও কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, মাছ পাওয়া যাবে
তো মামা কাস্টমার খেতে চাইলে কোথায় আসবে?
মিরপুর স্টেডিয়ামের 4 নম্বর গেটে হাসান মামা বিরিয়ানি হাউসের বিপরীতে, মাইশা বোনা গোস্তঘর।
দোকানের নাম কি? মাইশা ভুনা গোস্ত ঘর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনারা সবাই স্পেশাল আইটেম গুলো যদি খেতে চান তাহলে অবশ্যই মিরপুর স্টেডিয়ামের 4 নম্বর গেটের সামনে আসবেন।
মিরপুর মাইশা বোনা গোস্তঘর আসতে হবে।
আশা করি খাবারগুলো আপনার কাছে ভালো লাগবে। আমি অলরেডি খেয়েছি, তো সেই রিভিউটা আপনারা মানে আমার ভিডিওর পরেই দেখবেন। সো দেখেন, ঠিক আছে।
বন্ধুরা, এই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এর পরবর্তী ভিডিওতে খাবারের রিভিউটা আপনাদের সাথে শেয়ার করব।
তো আপনারা যদি স্পেশাল আইটেমগুলো বা এই খাবারগুলো খেতে চান বা এগুলোর টেস্ট নিতে চান, আপনারা মিরপুর স্টেডিয়ামের 4 নম্বর গেটের সামনে আসবেন, মাইশা গোস্ত ঘর। এখানে আসলে আপনারা কিন্তু এই স্পেশাল আইটেমগুলোর খাবার কিন্তু আপনারা খেয়ে দেখতে পারবেন।
Thank you for watching. Subscribe my channel, please like and share.